স্যার প্লিজ একটু আসবেন এদিকে প্লিজ। স্যার একটা রিকোয়েস্ট ছিল, আপনি হয়তো ওনাকে চেনেন না, উনি উদয়ন সিংহ রায়ের বড় ছেলের বউ। স্যার প্লিজ ওনাকে অ্যারেস্ট করবেন না, এই মিডিয়াকে প্লিজ আপনি একটু সামলে নিন। রিকোয়েস্ট আমার, আর্নেস্ট রিকোয়েস্ট প্লিজ।
চলুন আপনারা, চলুন প্লিজ, যান, চলুন।
রশনি, রশনি আমার কথাটা শোনো, আমাদের বাড়ি যেতে হবে, চলো।
আমি বৌদি ভাইকে ছেড়ে কোথাও যাবো না, কোথাও যাবো না। অফিসার আপনি দরকার হলে আমাকে অ্যারেস্ট করুন, আমাকে অ্যারেস্ট করুন, আমার বৌদি ভাইকে, আমি বৌদি ভাইকে ছেড়ে কোথাও যাবো না।
কাজটা করতে দাও। রশনি,
আমি বৌদি ভাইকে ছেড়ে আমি যাবো না রিয়াজ, বৌদি ভাইকে আমার দরকার।
দেখুন ম্যাডাম, আপনার বাড়ির লোক রিকোয়েস্ট করলো বলে আপনাকে গ্রেপ্তার করলাম না। ফার্স্ট হ্যান্ড রিপোর্টটা আসার অবধি ওয়েট করুন। ফোনটা দিন।
আমার স্বামীকে একবার ফোন করবো।
পারমিশন দিতে পারছি না, ফোনটা দিন, ফোনটা দিন।
খুনি, আমি খুন করেছি, আমি খুনি, আমি খুন করেছি, আমি খুনি, আমি খুন করেছি।
গ্রেট, শুরু হয়ে গেল। আবার সবাই মিলে ফোন করে কি করে এটা।
This is too much Mehuli, আমি আর হ্যান্ডেল করতে পারছি না।
ঋষি, এই তোমাদের ফোনগুলো সব সুইচ অফ করে দাও। আমিও সুইচ অফ করে দিয়েছি।
আমার পক্ষে আর পসিবল না, আমিও ফোন সুইচ অফ করে দিচ্ছি। বাবা আপনি চলুন, আমরা সবাই মিলে বাবাকে নিয়ে ঘরে যাই। চলুন বাবা।
না না, আমি এখানে কিছুক্ষণ বসি, আমার ভালো লাগছে।
বড় মাকে আবার কে ফোন করলো?
উকিলবাবুর ফোন। শোনো শোনো, যেভাবে বলেছিলাম সেভাবে উইলটা বানিয়েছো তো?
হ্যাঁ বড় মা, আপনি যেমন বলেছিলেন সেইভাবে উইলটা রেডি করেছি। এবার আপনি শুধু সই করে দিলে এই উইলটা পাকা হয়ে যাবে।
উইলটার একটু অদল বদল হবে, বুঝতে পারছো তো?
ও তাই বুঝি। তাহলে তো একবার সামনাসামনি বসে কথা বলতে হয়। কি কি চেঞ্জ করতে চাইছেন ভালোভাবে বুঝে নিতে হবে। কাল চলে যাই?
কালই? আচ্ছা ঠিক আছে, এসো।
বেশ বেশ, রাখি তাহলে।
হ্যাঁ রাখো।
উইলটা নিয়ে আবার নাড়াচাড়া কেন? বড় মা কাকে দিতে চাইছে সব সম্পত্তি? কাকেই বা দেবে, যাকে জানতে হবে সেটা। যাই হোক, আজকে তো আমার সবচেয়ে বড় পথের কাঁটা দূর হয়ে যাচ্ছে, আর রিয়াংশ তো রশনিকে বাড়ির থেকে দূর করে দেবে, বাকি থাকবে এই বড় মা। বড় মাকে আমাকে যে করে হোক এ বাড়ির থেকে তাড়াতে হবে, কিন্তু তার আগে আমাকে জানতে হবে যে ওই উইলে কি লেখা আছে।